সুধীমণ্ডলী, আমরা এখন একটি প্রাচীন স্থাপনা পরিদর্শনে আজকে চট্টগ্রাম দক্ষিণ জেলার বাঁশখালী উপজেলার একটি প্রাচীন সম্পদ আমরা দেখার জন্য এসেছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, এই প্রাচীন স্থাপনাটি অনেক একটি হাজার বছরের ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে। এটি একসময় স্কুল গৃহ ছিল, স্কুলের আবাসিক হোস্টেল ছিল। বর্তমানে স্কুল কর্তৃপক্ষ এটিকে সুন্দরভাবে, সুচারুভাবে তাদের প্রতিষ্ঠান সরিয়ে এই প্রাচীন স্থাপনাটি মানুষকে দেখার করার একটি সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। যেটি অত্যন্ত গর্বের বিষয়, সেটি হচ্ছে চট্টগ্রাম নয় শুধু, সারা ভারতীয় উপমহাদেশের একটি শ্রেষ্ঠতম প্রাচীন সম্পদ। এই সম্পদটি দখলের জন্য বেশ কিছু মহল, যারা প্রশাসনকে ব্যবহার করে এবং সরকারের বিভিন্ন উচ্চ পদস্থ পদকে ব্যবহার করে এই প্রত্ন সম্পদকে দখলের জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, আমরা যেটি জেনেছি। অতএব আমরা চাই বাংলাদেশ সরকার এটিকে একটি প্রাচীন স্থাপনা হিসেবে, প্রত্ন সম্পদ হিসেবে গ্রহণ করে দেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, ইতিহাসের স্বার্থে বর্তমান প্রজন্মকে এই প্রাচীন স্থাপনাকে সংরক্ষণ করে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবেন। বাঁশখালী একটি সাগরবর্তী এরিয়া, এখানে বৌদ্ধ সমাজ বসবাস ছিল। যখন আরকান থেকে মগ এখানে এসেছিলেন, সেই মগ চলে যাওয়ার পর থেকে এটি হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সকলে এখানে সার্বজনীনভাবে বসবাস করে। এই প্রাচীন স্থাপনাটি যদি রক্ষা হয়, তাহলে এখানে ধর্মীয় সভ্যতার স্মারক হিসেবে এটি দাঁড়িয়ে থাকবে। এটি দেশের জনগণের সাথে আমাদেরও প্রত্যাশা। আমরা চাই এই চট্টগ্রামের সেরা এই প্রাচীন স্থাপনা অতি দ্রুত সরকার সিদ্ধান্তের মাধ্যমে এটিকে প্রত্ন সম্পদ হিসেবে গ্রহণ করে সমগ্র পৃথিবীকে এটি জানিয়ে দেবে, আমাদের দেশের হাজার হাজার বছরের ঐতিহ্যের একটি প্রাচীন স্থাপনা আছে, যেটি চট্টগ্রাম এবং এটির অবস্থান বাঁশখালীতে।